ভারতের ব্লকবাস্টার ঈদের সিনেমায় বরাবরই বলিউডের দাপট। বক্স অফিস সংঘর্ষে এবার ইন্ডাস্ট্রির দুই হেভিওয়েট তারকা, একজন অভিনয় জগতের আর অন্যজন নির্মাণের। ২০২৬ সালের ঈদে আসছে শাহরুখ এবং সঞ্জয় লীলা বানসালির দুই ড্রিম প্রজেক্ট। কিং সিনেমায় মেয়ে সুহানার সঙ্গে প্রথমবার পর্দা ভাগ করবেন অভিনেতা। অন্যদিকে লাভ অ্যান্ড ওয়ারে রণবীরের সঙ্গে আছেন আলিয়া ভিকি কৌশল। দুই সিনেমা ঘিরে কি প্রত্যাশা করছেন ভক্তরা?
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
একজন বলিউড বাদশাহ শাহরুখ খান, অন্যজন বলিউডের গুণী নির্মাতা সঞ্জয় লীলা বানসালি। নাম দুটিকে এক করে ভারতের কালজয়ী Cinema দেবদাস। সঞ্জয়ের পরিচালনায় শাহরুখের এই Cinema তার ক্যারিয়ারের অন্যতম মাইলফলক।
पारो को भुला सकते, लेकिन चंद्रमुखी एक पारो की याद है जो हमें होश भी नहीं खोने देती।
তবে এবার সামনে হতে যাচ্ছে এক মহারণ। বলিউডে ২০২৬ সালের ঈদ নিয়ে ইতোমধ্যেই শুরু হয়েছে তোড়জোড়। বলা হচ্ছে ওই সময় নির্মাতা বানসালির কাছে বক্স অফিসে ধরাশায়ী হবেন খান সাহেব, কারণ একই সময় শাহরুখের নতুন প্রজেক্ট কিং ও বানসালির মহাকাব্যিক Cinema লাভ অ্যান্ড ওয়ার মুক্তি পাবে। বানসালির কাছে শাহরুখের ধরাশায়ী হওয়ার পেছনে তিনটি কারণ দেখিয়েছে সিনে বিশ্লেষকরা। এর আগেও ঈদে শাহরুখ বানসালির বক্স অফিস যুদ্ধ হয়েছিল। ওম শান্তি ওম বনাম সাওয়ারিয়া এবং বাজিরাও মাস্তানি বনাম দিলওয়ালের পর এটি হবে তাদের তৃতীয় বক্স অফিস যুদ্ধ। প্রথম যুদ্ধে শাহরুখের ওম শান্তি ওম জিতে গেলেও পরেরটিতে হেরে গিয়েছিলেন কিং খান। শাহরুখ যখন শেষবার বানসালির বিপরীতে মাঠে নেমেছিলেন, তখন বাজিরাও মাস্তানি ভালো ব্যবসা করেছিল। বিপরীতে শাহরুখ ও রোহিত শেঠির দিলওয়ালে খুব একটা সুবিধা করতে পারেনি। লাভ অ্যান্ড ওয়ার ২০২৫ সালে ক্রিসমাসে মুক্তির কথা থাকলেও এখন তা পিছিয়ে ২০২৬ সালে ২০ মার্চ ঈদের মৌসুমে করা হয়েছে। একই টার্গেটে কিং নিয়ে এগোচ্ছেন শাহরুখও। ধারণা করা হচ্ছে বানসালির সাথে লড়াইয়ে শাহরুখের হেরে যাওয়ার প্রথম কারণ হচ্ছে শেষবার শাহরুখ বানসালির সঙ্গে পেরে ওঠেননি। দ্বিতীয় কারণ বানসালির নির্মাণ শৈলী। লাভ অ্যান্ড ওয়ারে রণবীর, আলী এবং ভিকিকে নিয়ে ত্রিভুজ প্রেমের সিনেমায় রহস্য রেখেছে নির্মাতা, যা দর্শককে আকৃষ্ট করবে। বিপরীতে কিং সিনেমায় একমাত্র কাস্টিং শাহরুখ, যেখানে আবার তার উপস্থিতি পুরো ৩ ঘন্টার নয়। মেয়ে সুহানাকে প্রমোট করতেই মাঠে নামছেন তিনি। তৃতীয় কারণ হিসেবে দেখা হচ্ছে বক্স অফিসের ইতিহাস। তাই বুঝে শুনে বানসালি এবারও মাঠে নামছেন শাহরুখের মতো বিগ স্টারের বিপরীতে। আপাতত বক্স অফিস ফলাফলে বানসালিকে আগামী ঈদে এগিয়ে রাখছে সবাই। এখন দেখার বিষয় হিসাবটা একাই উল্টে দিতে পারেন কিনা king Khan. Mario Sen, Showbiz Tonight.